পারে, যাতে আপনার জন্য দোয়া করতে পারে। বেরাদার, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, মা গো, ও মা, যারা নবীর ঘর মাদ্রাসায় পড়ে তাদের জীবনটা ধন্য হয়ে যায়। ও মা জননী, আজকে আমিও মাদ্রাসায় পড়তে চাই। উম্মুল খায়ের মা ফাতেমা চিন্তা করে, আল্লাহ গো, আজকে বাগদাদ শরীফে আমার বড় পীর আব্দুল কাদের জিলানীকে একাই পাঠানো সম্ভব নয়, কারণ রাস্তাঘাটে বাঘ আছে, ভাল্লুক আছে, কত জীবজন্তু আছে, ডাকাত আছে, তারা হয়তো আক্রমণ করবে। এবার কাফেলা খুঁজতে লাগলে, একটা কাফেলাকে যেন বাবা পেয়ে গেলেন। এবার কাফেলার সঙ্গে আমার বড় পীর আব্দুল কাদের জিলানীকে যেন পাঠিয়ে দিলেন। এবার বড় পীর আব্দুল কাদের জিলানীকে সঙ্গে নিয়ে যখন কাফেলারা জঙ্গলের মধ্যে পৌঁছেছে, ডাকাতেরা যেন আপনার হানা দিয়েছে, ডাকাতেরা যেন কাটতে আরম্ভ করেছে, সবাই চারিদিকে পালাইয়া গেল। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী একটা জায়গায় দাঁড়াইয়া গেল। এবার ডাকাতের লোকেরা আসিয়া বলল, ও বাচ্চা, তোমার কি ভয় নাই, ডর না? তুমি কেন পালায়া যাও না? তুমি কেন এই জায়গায় দাঁড়ায়া আছো? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, শোনো রে, আমি হলাম আল্লাহর বান্দা, আমি একমাত্র আল্লাহ, আল্লাহ রাসূল ছাড়া জগতের কোন টাকা দেখে ভয় পাই না। বলে, বাচ্চা রে, তোমার কাছে কি টাকা আছে, পয়সা আছে? বলে আছে। এবার যখন বলেছে আছে, খোঁজাখুঁজি আরম্ভ করেছে, কোন জায়গায় পাওয়া গেল না। বলে আমাদের ডাকাতের সর্দারের কাছে চলো, সেই সর্দার হয়তো বার করবে। সর্দারের কাছে নিয়ে যাওয়া হলো। এবার বললো, বাচ্চা, তোমার কাছে যে টাকা আছে বলো, খুঁজে তো পাওয়া যায় না, কোথায় আছে? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, আমার দুই বগলে আমার মা 8টা করে 16টা দিনার সেলাই করে দিয়েছে। বগলে যখন হাত দেয় দেখতে যেন সত্যিকারের আছে। এবার টাকাগুলো খুলে নেওয়া হলো। এবার বললো বড় পীর আব্দুল কাদের জিলানী, আজকে তুমি মিথ্যা কথা বলতে পারতে, আজকে তুমি বাচ্চা, তোমাকে ছেড়ে দিতাম, মারতাম না, খুন করতাম না। আজকে সত্য কথা কেন বললে? তুমি যদি বলে দিতে টাকা নাই, আমরা তোমাকে ছেড়ে দিতাম। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, শোনো গো, আমার মা আমাকে ওই রকম শিক্ষা দেয় না। আমার মা বলে দিয়েছে, বেটা রে, প্রয়োজনে তোমার জীবন চলে যাক, প্রয়োজনে তোমার জান চলে যাক, কিন্তু জীবনে মিথ্যা বলবে না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন বললেন, আমার মা আমাকে মিথ্যা শিক্ষা দেয় নাই। এবার ডাকাতের সর্দার বলল, আমার মা তো আমাকে মিথ্যা শিক্ষা দেয় নাই, কারণ কোন মা চায় না সন্তান মুচি হোক, কোন মা চায় না সন্তান রাজমিস্ত্রি হোক, কোন মা চায় না সন্তান ভিখারি হোক, কোন মা চায় না সন্তান চাকর হোক। কিন্তু সন্তানেরা বড় হইয়া বাপ মায়ের কথা যখন না শোনে, তারা মূর্খ হয়, স্কুলে যায় না, মাদ্রাসায় যায় না, এই জন্য তারা সঠিক কর্মটা পায় না, এই জন্য তারা নিজের কর্মে নিজের বিভিন্ন কাজে যুক্ত হয়ে যায়। কিন্তু মা বাবা কোনোদিন চায় না আমার সন্তান চাকর হোক, আমার সন্তান রাখাল হোক, আমার সন্তান মুচি হোক, এটা কোনো মা চায় না। ডাকাতের সন্তান বলল, আমার মা তো এই শিক্ষা দেয় না, কিন্তু আমি যে এই চোরের ডাকাতের পথে চলে এসেছি, আমার জীবনটা পরিবর্তন করতে গেলে কেমন করে পরিবর্তন করব? এবার আমার বড় আব্দুল কাদের জিলানী বললেন, তুমি মনে মনে নিয়ত করলে তোমার জীবন পরিবর্তন হবে না, তুমি ইস্তেগফার করো, নবীর কলমা পড়ো আর ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলো, তোমার জীবন অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। ডাকাতের সর্দার বলা, এ বাচ্চা আব্দুল কাদের জিলানী, তবে আর দেরি নয়, দেরি নয়, তুমি জলদি করে তোমার নবীর কালেমাটা আমাকে পড়ে নাও। সঙ্গে সঙ্গে আমার বড় আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি কালেমা তাইয়্যিব পড়ালেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার বড় আব্দুল কাদের জিলানী বললেন, এবার যখন নবীর কালেমা তুমি পড়ে নিয়েছ, তোমার দ্বারা মিথ্যা কথা বলা হবে না। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। ও কি শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো, নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না, তাই তো নবী আমি তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা। আমার বড় আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই ডাকাতের সন্তানকে কালেমা পড়া নিলেন। এরে বাবারা, আল্লাহর ওলিরা শুধু টাকা চাই না, আল্লাহর ওলিরা সময় ব্যয় করে না, এ আল্লাহর ওলিরা ইসলামের প্রচার ও প্রসার করে। আমার বড় ভাই আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি একজন শুধুমাত্র আল্লাহর ওলি ছিলেন না, একজন ইসলামের প্রচার ও প্রসারক ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই বড় পীর আব্দুল কাদের জিলানী যখন মাদ্রাসায় পৌঁছে গেলেন, শিক্ষক ওবায়দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি আপনার ছাত্রদের ক্লাস নিতেছিলেন। আমার বড় পীর আব্দুল কাদের জিলানীকে ডাকলেন, বাবা তোমার এত সুন্দর চেহারা, নুরানিময় চেহারা, তোমার বাড়ি কোথায়, ঘর কোথায়, তোমার বাপের নাম কি, মায়ের নাম কি? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী সব কথা খুলে বললেন, বসার জায়গা করে দিলেন। ওবায়দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলে, বাবা রে, তুমি কি জীবনে কোনোদিন মাদ্রাসায় গিয়েছ, মক্তবে গিয়েছ, জীবনে কোনোদিন বাগদাদি কায়দা পড়েছ? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, না না না, আমি জীবনে কোনোদিন বাগদাদি পড়ি নাই, মাদ্রাসায় যাই নাই, মক্তবে যাই নাই, মুরব্বীর কাছে যাই নাই, আলেমের কাছে যাই নাই, তলবে ইলমের কাছে যাই নাই, আমি বাতাসা পড়ি না। আমার শিক্ষক ওবায়দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বললেন, যাও যাও।